এটি সবসময় স্মরণ রাখা আবশ্যক যে মানবীয় জ্ঞান ও মেধা ত্রুটিমুক্ত নয়, বরং এর অনেক সীমাবদ্ধতা রয়েছে।
that human knowledge and intellect is not perfect, but is in fact limited. Thus, when making decisions or forming thoughts, often certain factors enter human minds which can cloud judgment and lead to a person trying to his own rights.
তাই সিদ্ধান্ত করার সময় বা চিন্তাভাবনার সময় কিছু বিষয় মানুষের মনে অনুপ্রবেশ করে যা তার সিদ্ধান্ত শক্তি বা চিন্তা ভাবনাকে কলুষিত ও ঘোলাটে করতে পারে। এর পরিণতিতে মানুষ তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কাজে লিপ্ত হয়।
Ultimately, this can lead to an unjust outcome and decision being made.
R চূড়ান্ত পর্যায়ে এটি অন্যায় ফলাফল নির্ধারণ ও অন্যায় সিদ্ধান্ত গ্রহণে পর্যবসিত হয় বা হতে পারে।
However, God's law, God's law, law is uh, perfect, and so no vested interests or unfair inconvenience exist.
কিন্তু খোদা তাআলার আইন নিখুঁত, হীন স্বার্থ সিদ্ধি বা অন্যায্য কোনো উপকরণই এতে থাকতে থাকে না।
This is because God only desires for the good and betterment of His creation.
এর কারণ হল Allah তাঁর সৃষ্টির জন্য একশতভাগ মঙ্গলই কামনা করে থাকেন, আর তাই তাঁর আইন হল সম্পূর্ণভাবে ন্যায়ভিত্তিক এবং ন্যায্য।
And therefore, His law is based entirely on justice. The day the people of the world come to recognize and understand this crucial point will be the day that the foundation of true everlasting peace will be laid.
যেদিন পৃথিবীর মানুষ এই গুরুত্বপূর্ণ সত্যটি অনুধাবন করতে সক্ষম হবে, সেদিনই প্রকৃত ও স্থায়ী শান্তির ভিত রচিত হবে।